মানে কি আমরা কোনো মানুষই না সচিবালয় যারা চাকরি করে তারাই শুধু একমাত্র মানুষ এর কথার অর্থ হলো যে যদি তিন দিনের মাথায় তাদের ডেকে তারা একটা বৈঠক করে তাদের তাদের সঙ্গে একটা সমঝোতা করে ফেললো আর আমরা দীর্ঘ দশ বছর আমরা রাস্তাঘাটে চিল্লাইতেছি আমাদের কোনো কথাকে কর্ণপাত করে না দীর্ঘ দশ বছর এটা নিয়ম হচ্ছে পাঁচ বছর পর পরই আমরা যখন দেখেছি পাঁচ বছর পর পরই বিগত সময় একটা পে গঠন হইতো পাঁচ বছর পর পরে একটা পে স্কেল ঘোষণা হইতো আজকে প্রায় পনেরো থেকে চব্বিশ কত বছর হলো দশ বছর এই দশ বছর দীর্ঘ দশ বছরের মধ্যে একটি টাকাও বাড়ে নাই কর্মচারীদের জন্য এটা অত্যন্ত দুঃখজনক আমরা যদি এখন এটা যদিও সরকারি কর্মচারী আমাদের অনেক কিছু নিয়মের মধ্যে থেকে বলতে হয় এবং করতে হয় কিন্তু যারা বাস্তবতা সেটা আমাদের স্বীকার করে নিতে হবে এখন যে দ্রব্য মূল্য আমাদের দেয়াল তো থেকে গেছে আমাদের তো আর দিকে যাওয়ার জায়গা নাই এখন আমরা কী করবো আমাদের তো বাঁচতে হবে বাঁচতে হলে আমাদের এখন আমাদের দাবির কথাগুলো সবার সামনে বলতে হবে আমরা সেইভাবে সদাশয় সরকার এখন যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি দয়া করে এদিকে দিকে করেন কিছুদিন আগে আমরা দেখেছেন সচিবালয়ে একটা আন্দোলন হয়েছে সে বৃহস্পতিবারে আন্দোলন হয়েছে শুক্রবারে সব কর্মকর্তারা ব্যস্ত হয়ে পড়ছে কিভাবে যারা আন্দোলন করেছে তাদের খুঁজে বের করেছে তাদের সঙ্গে বসতে হবে তাদের খুঁজে বের করে বন্ধের দিন তারা দুই দুইটা মিটিং করেছে মিটিং করে তারা তাদের দাবি গলা আশ্বস্ত করছে যে পেশ কয়েল একটা দীর্ঘ মেয়াদী প্রক্রিয়া তাদের সান্ত্বনা দিয়ে বোঝাইছে আর বাকি যে দাবিগুলো তাদের ছিল তারা সেটা ছিল তাদের আভ্যন্তরীণ দাবি অর্থাৎ সেটা সচিবালয়ের ভিতরের দাবি সেটা তারা বলেছে সেইগুলো তারা বাস্তবায়ন করে দিবে কী কারোর জন্য করবে তারা একটা আন্দোলনের সূচনা মার্থ করেছিল যে তারা সচিবালয়ের কর্মকাণ্ড বন্ধ করে দিবে। এতে তটস্থ হয়ে ভয়ে তারা তাদের ডাকতে বাধ্য হয়েছে বন্ধের দিনে পর্যন্ত বন্ধের দিন থেকে তাদের সঙ্গে কথা বলেছে আর আমরা যারা সচিবালয়ের বাইরে আছি। তারা কীভাবে নিগৃহীত হচ্ছে তারা সবাই জানে আমরা এত রাস্তা ঘাটে পথে ঘাটে আমরা সচিব প্রেস ক্লাবে একাধিকবার আমরা মানববন্ধন করেছি কেউ কোনো কর্ণপাত করে নাই একটি লোক আমাদের প্রতি সমবন্দনা জানায়নি না যারা এদের একটা ন্যায্য দাবি এটাই দাবি হচ্ছে যোগকে তাহলে তাদের সঙ্গে বসা দরকার আমরা কি নিয়ম মেনে চলিবি হয় কি আমাদের আপনারা মান্য আমাদের মানেন না আমরা যেহেতু সরকারি কর্মচারী আমাদের নিয়মের মধ্যে চলতে হয় এজন্য আমরা নিয়ম শৃঙ্খলার মধ্যে চলে কিন্তু আপনারা সেটাকে কোনো কর্ণপাতি করেন না তার মানে কি আমরা কোনো মানুষই না সচিবালয় যারা চাকরি করে তারাই শুধু একমাত্র মানুষ কথার অর্থ হলো যে যদি তিন দিনের মাথায় তাদের ডেকে তারা একটা বৈঠক করে তাদের তাদের সঙ্গে একটা সমঝোতা করে ফেললো আর আমরা দীর্ঘ দশ বছর আমরা রাস্তাঘাটে চিলাইতেছি আমাদের কোনো করে না এটা খুবই দুঃখজনক এখন আমাদের সামনের দিকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে চলতে হবে যেমন আমাদের কর্মচারী কল্যাণ ফেডারেশন দুইটা ছিল কিন্তু এখন সেটা কাবলের অবর্তনে সেটা বিলীন হয়ে গেছে এখন কোনটা আছে নেতৃত্বে কল্যাণ ফেডারেশন আছে সেই কল্যাণ ফেডারেশন নেতৃত্বে অন্য যে সংগঠনগুলো আছে তাদের নিয়ে একত্রিত হয়ে আমাদের সামনের দিকে চলতে হবে এবং আন্দোলনকে আন্দোলন করার কোনো বিকল্প নয় ভাইয়ের আমার আন্দোলন ছাড়া কোনো বিকল্পই হবে না আপনার আপনার দাবি আমার দাবি চাইতে হবে না চাইলে আমরা কোনো এটা বাস্তবায়ন হবে না সেই চাওয়াটা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আমরা চাবো এবং এখন আমরা সদস্য সরকারের প্রতি যারা দায়িত্বে আছেন তাদের দৃশ্য আকর্ষণ করবো যারা আমাদের দাবিগুলো এই দাবিগুলো শুধু আমাদের এখানে যারা উপস্থিত তাদের জন্য নয় সারা বাংলাদেশের যে কর্মচারীগুলো আছে তাদের জন্য একই দাবি সেই দাবিগুলো আমাদের বাস্তবায়ন করতে হবে সেটা বাস্তবায়ন করতে গেলে এককভাবে হয় না কাউকে নেতৃত্ব দিতে হয় সেই নেতৃত্বে আমি মনে করি যে আমাদের ওয়ারেস সাহেব খায়ের সাহেব যারা আছেন তারা যোগ্য নেতৃবৃন্দ তাদের নেতৃত্বে আমরা চলবো সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে দিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ